জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, যে মকর রাশির জাতক এবং জাতিকাদের বাণ এবং মারণ কি, কেউ বাণ মারলে কি কি রোগ হতে পারে এবং কিভাবে বুঝবেন যে কেউ বাণ এবং মারণ ক্রিয়া আপনার প্রতি করেছে কি না, এবং বাণ মারলে কি কি সমস্যা আসে জীবনে, সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, এই বান মারণ ক্রিয়া কাটানো, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। প্রথমে জানতে হবে যে মকর রাশির জাতক এবং জাতিকাদের যে 2017 সাল থেকে মানসিক, শারীরিক এবং আর্থিক কষ্ট যে চলছে, এখনও কোনো সমস্যার সমাধান হয়নি, এর পেছনে কারণ আছে কিন্তু এই বাণ এবং মারণ ক্রিয়া। অবশ্যই আমি লক্ষণগুলো বলে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই দেখুন এই লক্ষণগুলি আপনাদের জীবনে মিলছে কি না, তাহলে অবশ্যই কিন্তু প্রতিকারের প্রয়োজন আছে, নাহলে কিন্তু আপনাদের জীবন তছনছ হয়ে যাবে। এবং যতই আপনারা 25 সাল, 26 সাল, 27 সাল ওয়েট করুন না কেন, ভালো সময় আসার জন্য কখনোই আসবে না, কারণ এরকম যদি ক্রিয়া করা থাকে আপনার জীবনে। প্রথমে জানতে হবে যে বাণ কি। বাণ মানে হলো হচ্ছে বাধা। যে কোনো ব্যক্তিকে শারীরিক, মানসিক এবং আর্থিক দিক থেকে সম্পূর্ণভাবে বেঁধে রাখা, সে চাইলেও কিছু করতে পারবে না, এটাকে বলা হচ্ছে বাণ। তারপরে হচ্ছে অন্যদিকে সেটা যেটা হচ্ছে সেটা হচ্ছে মারণ। মারণ মানে হচ্ছে আপনাকে বেঁচে থাকা অবস্থায় তিল তিল করে মৃত্যুতুল্য কষ্ট অনুভব করতে হবে। আপনি চাইলেও এই সমস্যা থেকে বাইরে বেরোতে পারবেন না এবং এই সমস্যা থেকে আপনার যে সমস্যা হচ্ছে ভিতরে সেটা কাউকে আপনি প্রকাশ করতেও পারবেন না এবং কেউ কাউকে যদি আপনি বলেন সে আপনার কথার কোনো গুরুত্ব দেবে না, সে বাড়ির লোকে হোক কিংবা বন্ধু হোক কিংবা বাইরের লোকে হোক। এগুলো হয় কেন হয়?
ঠিক আছে, প্রথমে যে লক্ষণগুলো বলে দিচ্ছি, যেগুলো কারা করে, কেউ না কেউ তো করে অবশ্যই, তারা কারা? প্রথম হচ্ছে যে বুঝবে কিভাবে, যে হিংসক প্রতিবেশী যারা, যারা আপনার উন্নতি দেখে হিংসে করে, তারা করে এরকম ঘটনা ঘটায়। দু নম্বর হচ্ছে ব্যর্থ প্রেমিক এবং প্রেমিকা বা দাম্পত্য জীবনে হয়তো কোনো তৃতীয় ব্যক্তি এই ক্রিয়াগুলি করে। এবং ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতা, হয়তো আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলছে, পাশাপাশি লোকগুলো চলছে না, তারা করে দেয়। শত্রু বা প্রতিশোধ নেওয়ার জন্য কুটুম আত্মীয় স্বজন এরাও করে। যাদের জন্মছকে চন্দ্রগ্রহ দুর্বল থাকে, যাদের শনি গ্রহের মহাদশা চলে, যাদের শনির সাড়ে সাতি চলে, যাদের কেতু গ্রহের মহাদশা চলে কিংবা রাহু গ্রহের মহাদশা চলে, তাদের প্রতি এই বান বা মারণ ক্রিয়া 100% কাজ করে, তার আগে কিন্তু করবে না। এরপরে বলবো যেগুলো কারা করে, তান্ত্রিক, যারা কাপালিক, তারা কিন্তু এই ক্রিয়াগুলি করে, শ্মশানে করে এগুলো, ঠিক আছে, উলঙ্গ অবস্থায় শ্মশানে করা হয় কাজগুলিকে। লক্ষণ কি আছে বান মারা, যে বুঝবেন কি হয়েছে আপনার উপরে বান বা মারণ ক্রিয়া করা আছে। প্রথম লক্ষণ হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া এবং বারবার জ্বর বা ডাক্তারের শরণাপন্ন হওয়া এবং ডাক্তারি পরীক্ষায় কোনো কিছু রোগ ধরা না পড়া, প্রথম লক্ষণ। দু নম্বর লক্ষণ হচ্ছে একটানা শরীর দুর্বল থাকা, হয়তো দামি দামি ভিটামিন আমাকে দিচ্ছে ডাক্তারে, খাচ্ছি, কোনো কাজ হচ্ছে না, দু নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে মাথা ঘোরা, মাথা কিন্তু ঘুরবে এবং মাথা ভারী এবং চাপ হয়ে ধরে থাকবে সবসময়। সবসময় গা হাত পা ব্যথা করা, ব্যথা লাগবে অবশ্যই। তারপরে লক্ষণ হচ্ছে, এটা লক্ষণ অবশ্যই দেখা দেয় বান মারা বা মারণ ক্রিয়ায়, সেটা হচ্ছে তল পা, পায়ের যে তল পা আছে, অবশ্যই কেউ মনে হবে এমন যে কেউ হয়তো লঙ্কা বেটে শিলে আমার পায়ের তলে লাগিয়ে দিয়েছে, এটা অবশ্যই কিন্তু লক্ষণ। তল পা যদি জ্বালা যন্ত্রণা করে তাহলে অবশ্যই জানবেন যে আপনার উপর মান মানে বান এবং মারণ ক্রিয়া অবশ্যই করা আছে। তারপর লক্ষণ হচ্ছে বুক ধড়পড় করা, বুকটা ধড়পড় ধড়পড় করবে, আটু আটু লাগবে, যে এখন হয়তো আমার দমটা বেরিয়ে যাবে, জীবনটা শেষ হয়ে যাবে, এরকম যদি মনে হয়। তারপর হচ্ছে হাত পা ব্যথা হওয়া, ঘুমের সমস্যা, এটা তো বিশাল একটা ডিস্টার্ব হয়। বহু মানুষ আছে হয়তো 5 বছর 6 বছর ঘুমোয়নি, তারা হয়তো উপর দিকে এরকম তাকিয়ে সকাল হয়ে যায়, এরকম সমস্যা করে দেয়। বা ঘুমিয়ে সে শান্তি পায় না, বা তার যদি ঘুম আবার ভেঙে যায়, যদি রাত করে তার ঘুম ধরে, রাত ঘুম যদি ভেঙে যায় আর কিছুতে ঘুম ধরতে চায় না।
ঠিক আছে। আর এটা হচ্ছে যে ঘুমের মধ্যে স্বপ্ন আসবে খারাপ খারাপ, এই লড়াই ঝগড়া মারামারি, কোথাও কেউ সাপে কাটা কিংবা হাতিতে তাড়িয়ে নিয়ে আসছে, সবাই দৌড়ে পালিয়ে যাচ্ছে আমি পালাতে পারছি না, কিংবা উপর থেকে আমি নিচে পড়ে যাচ্ছি, এরকম সমস্যা কিন্তু অবশ্যই আসবে ঘুমের মধ্যে। ভয় অবশ্যই লাগবে, কেউ মনে হবে যে কেউ পেছনে দাঁড়িয়ে আছে, কেউ হয়তো ঘোরাঘুরি করছে আমার চারদিকে, এটাও হতে পারে। এবং সবসময় আরেকটা লক্ষণ যে সব ঘন ঘন পেচ্ছাপ পাবে, ঠিক আছে। আর বাড়িতে থাকতে মন যাবে না, কিছুতে বাড়িতে তার থাকতে মন যাবে না। আর বাড়িতে এলে তার অশান্তি বাড়বে, কিন্তু বাইরে থাকলে তার ভালো থাকবে, তার শরীর স্বাস্থ্য মন সব ভালো যাবে। তো বাড়ি এলে তার সমস্যা দ্বিগুণ বেড়ে যাবে। এবং সবসময় বাড়ি থেকে পালাবো পালাবো মনে হওয়া, 24 ঘন্টার মধ্যে একবার হলেও তার আত্মহত্যা করার বিচার অবশ্যই আসবে মনের মধ্যে। এবং লোনের টাকা শোধ করতে না পারা, একটা লোনকে শোধ করতে আবার লোন নেওয়া, তারপর কিছুতে লোন আর শোধ করতে না পারা, এরকম যে সমস্যা চলে সেটা কিন্তু একটা লক্ষণ। এবং অন্ধকারে থাকা, একা থাকা, কারোর সাথে মেলামেশা না করা, হয়তো বুকটা ধরে থাকবে, বা ধারে বুকটা কানতে মন যাবে, একা লাগবে নিজেকে, যেহেতু বাড়ির চারপাশের লোকজন আমাকে কেউ ভালোবাসে না, এরকম মনে হবে, ঠিক আছে। আর সবসময়টা মাথার মধ্যে নোংরা নোংরা চিন্তা আসে, বিশেষ করে সেক্সুয়াল মেন্টালিটি চিন্তা অবশ্যই আসে জীবনে। এবং স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যাওয়া, হয়তো হঠাৎ না বলে স্ত্রী তার বাচ্চা নিয়ে বাপের বাড়ি থেকে চলে যাওয়া, তাকে খুঁজে না পাওয়া, ঠিক আছে। স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাওয়া, মানসিক অবসাদ, ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং যদি শিকার হয়ে যাওয়া, অনেক কিছু ভুলে যাওয়া। বিশেষ করে যেটা সমস্যা হয় সেটা হচ্ছে নিজের আত্মবিশ্বাস কমে যায়, কুটুম আত্মীয় স্বজনের সাথে ভুল বোঝাবুঝি হয়ে যায়, সবাই ভুল বুঝবে, পুরো দুনিয়াটাই ভুল বুঝবে। এমন সমস্যা যদি হয় মকর রাশি জাতক এবং জাতিকাদের জীবনে, অবশ্যই তা আপনারা জানবেন যে আপনাদের উপর বাণ এবং মারণ ক্রিয়া করা আছে, অবশ্যই এগুলোর প্রতিকার করান। আর প্রতিকার যদি আপনারা করাতে চান বা জানতে চান যে কি প্রতিকার আছে, অবশ্যই আমাকে ফোন করবেন, আমি বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে, যে কি করলে প্রতিকার হবে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।